নমস্কার বন্ধুরা, welcome back to my channel. এই ভিডিওটা হয়তো আমি খুব একটা বড় করব না, ছোটোর মধ্যেই রাখবো। তো একটাই কথা বলার যে একটা সরকারি ধরুন কেউ চাকরি করছেন, মানে উচ্চ পদে আছেন উনি, তো আমি জানি না তার চ্যানেলও মনিটাইজ নয়, কিছু নয়, তো তারপরেও তিনি কি করে মানে তিনি সত্যি কথা ভিডিও দিয়ে তিনি এখান থেকে আর্নিং করবেন না, তাই তো? তো সেক্ষেত্রে তার প্রয়োজনও পড়ে না, কারণ তিনি যথেষ্ট উচ্চ পদে কর্মরত, তিনি সেরকমই দাবি করেন। তো সেক্ষেত্রে উনি এতটা টাইম কি করে পান যে প্রত্যেকের চ্যানেলে চ্যানেলে গিয়ে ভিডিও দেখা, তারপর কে কী কমেন্টস করছে দেখা, কে কবে কি ভিডিও করেছিল সেগুলো মনে রাখা, কে কবে কি করেছিল, মানে এতটা টাইম এক্স্যাক্টলি তিনি কি করে পান, মানে এটা আমার খুব অবাক লাগে। কারণ আমরাও তো বাইরে কর্মক্ষেত্রে আসা যাওয়া করি, আমরা জানি যে সংসারের কাজকর্ম, কর্মক্ষেত্রে যাওয়া, সেখানে সারাদিন কাজ করা, তারপরে ফিরে আসা, তারপরে আবার সংসারের কাজকর্ম, এইসব করে টোরে তারপরে কিছুটা টাইম হয়তো আমরা এই ভিডিওর জন্য দিই। এবং সারাদিনে হয়তো ম্যাক্সিমাম হলে 4-5টার বেশি ভিডিও দেখার টাইমও হয় না। আর সত্যি কথা আমার তো ফোনের নেটে, আমি ফোনের অত নেটও থাকে না, তো কি করে মানে উনি এতটা টাইম পান, এটা হচ্ছে আমার সবথেকে বিগ কোশ্চেন। তিনি যে কাজটা করছেন অবশ্যই সেটা কিছু কিছু ক্ষেত্রে উনি ঠিকই করেন, কিন্তু এটা বোধহয় একটু এক্সট্রা অতিরিক্ত হয়ে যাচ্ছে যে আমি সবাইকে জাজ করছি, ঠিক আছে, সবাইকেই আমি একটা অন্ধকারে থেকে আমি একটা মানে ধমকি ভরা আমি সবাইকে বলছি। আজকে তিনি যেটা করেছেন বা তিনি যাকে ধমকি দিচ্ছেন আমি তার ফরে হয়েও কথা বলছি না পরিষ্কার, কিন্তু তিনিও একসময় যথেষ্ট যেটা যেরকমভাবে ভিডিও বানিয়েছেন, যে ধরনের ভাষাও তিনি প্রয়োগ করেছেন সব দেখেছি, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে এই জিনিসগুলোকে নিয়ে এত কাটা ছেঁড়া বিশ্লেষণ, এতটা মানে এ তরফ থেকে কমিউনিটি পোস্ট হচ্ছে, ও তরফ থেকে কমিউনিটি পোস্ট হচ্ছে, এইখানে ভিডিওস আসছে, মানে সারাদিনে তিনি অনেকগুলো ভিডিও বানান, কিন্তু মানে হ্যাটস অফ ওনাকে যে উনি এরকম একটা মানে পোস্টে কাজ করেও উনি এতটা টাইম কিন্তু আমাদের ওয়াইটিতে দিতে পারছেন, ঠিক আছে, মানে ওনাকে সত্যি হ্যাটস অফ, মানে এতটা টাইম কিন্তু নর্মালি কেউ দিতে পারে না, কিন্তু উনি যে পারছেন সত্যি ওনাকে স্যালুট জানাতে হয়। তো যাই হোক, আমি এটুকুই বলার ছিল, ঠিক আছে। নর্মালি এই টাইমটা এতটা টাইম কেউ পায় না, এটাই মানে বলে না সবাই আজকাল আমরা এমন হয়ে গেছি, নিজেরটা বুঝি তো আগে, মানে নিজের চরকায় আগে তেল দিই, যেটা বলার বা যেটা প্রয়োজন নেই ধরুন সেই জিনিসগুলো আমরা এতটা বাবা কে কোথায় কি ভিডিও বানাচ্ছে, কে কোথায় কি কমেন্ট করছে, কার কি আছে কার কি নেই, এসব নিয়ে কেন আলোচনা, মানে এগুলোকে একেই তো আমাদের ওয়াইটিটা যথেষ্ট নোংরা হয়ে গেছে, এটা থেকে আরও নোংরা। এবং ওনার প্রত্যেকটা ভিডিওতে উনি কেউ কমেন্টস করলে সেটা নিয়েও ভিডিও করেন, ঠিক আছে। আমাদেরও প্রচুর ব্যাড কমেন্টস আছে, আমরা জাস্ট যেটা মানে ডিলিট করে দিই, আর বা হয়তো তাকে কিছু বলার হলে সেটা বলি একটা জাস্ট ইয়েতে, ঠিক আছে। তো সেগুলো নিয়ে একটা করে ভিডিও বানানোর ভাই এত সময়ও নেই, আর টাইমও নেই, ইচ্ছাও নেই, কোনো কিছুই নেই, ঠিক আছে। তা উনি কী করে এতটা টাইম পান, সত্যি হ্যাটস অফ। মানে ওনার থেকে সত্যি কথা আমাদের সকলের টাইম ম্যানেজমেন্ট শেখা উচিত, তাই না? মানে আমরা ঘরে বাইরে সামলেও নাকানি চোবানি অবস্থা হয়ে যায় এক একদিন। তো সেক্ষেত্রে ওনার থেকে সত্যি মানে আমি ওনাকে হ্যাটস অফ জানাই যে উনি এতটা একটা উচ্চ পদে কাজকর্ম করার পরও, মানে জব করার পরও উনি কিন্তু আমাদের ওয়াইটিতে এতটা সময় ব্যয় করছে। তো যাই হোক বন্ধুরা, আমার অ্যাকচুয়ালি একটু তাড়া আছে, রাত্রিবেলা আমি ভিডিও নিয়ে আসবো অবশ্যই। এখন আমি জাস্ট ফিরে রান্নাবান্না করছি, তার মধ্যে থেকে এই ভিডিওটা বানালাম, আবার দেখা করছি পরে, ঠিক আছে। তো দেখি চ্যানেলটা যদি ভালো লাগে তো অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। বাই, আবার দেখা করছি।